Good morning. দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি চান টান করে চলে এসেছি, এই যে ফ্রেশ হয়েছি আর এখানটা দাঁড়িয়ে আছি। এখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি।
এই যে আমরা দুজনে।
তুমি ঘুমাবে তা? হুম? বলো আমি ঘুমোবো,
আমি ঘুমাবো,
আমার ঘুম পাচ্ছে,
আমার ঘুম পাচ্ছে,
আমাকে ঘুম পাড়াও।
আমার ঘুম পাড়াও।
ওকে, টাটা।
টাটা।
বলো আমি ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে
আমি উঠে যাব, তোমার হাতে কথা বলবো।
সাথে কথা বলবো। টাটা।
Tata tata tata.
आए कोई मेरी पनाहों में ले जाए ये नजारे, देखे कोई मेरी निगाहों में पहचाने ये इशारे। ना ना मुझे छूना ना दूर ही रहना। परी हूँ मैं।
বলো গুড ইভিনিং। বলো কি আরেকবার বলো, গুড ইভিনিং সবাইকে,
বলেছি। গুড ইভিনিং সবাইকে,
আমাকে সবাই
আমাকে সবাই
ভালোবাসবে,
ভালোবাসবে, আমি তোমাদেরকে
আমি তোমাদেরকে ভালোবাসবো।
ভালোবাসবো। হুম।
চলছে এখন আমাদের মা ছেলের দুষ্টুমি, তাই তো বাবু?
হুম।
টাটা করছিল, আমি যেমনি অফ করে দিয়েছি তেমনি টাটা করছিল। এখন ওই জন্য আবার চুপ করে আছে, আর কিছু বলবে না। কি দেখছো? কি হয়েছে পায়ে?
হুম।
পায়ে কি হয়েছে?
একটু
ও হয়েছে কি করে?
একটু করে।
একটুখানি।
হুম।
আর এই যে এখানে একটা ছিঁড়ে গেছে, এই যে ভালো ছেলে না, ওই জন্য একদম বদমাইশি করে না। ছাদেতে কালকে পরে ছিঁড়ে গেছে।
কোথায় কোথায়?
এই যে এইখানটাতে, এইখানটাতে ছিঁড়ে গেছে তো, এখানটাতে।
হুম, ঠিক আছে।
তাহলে ছিঁড়ে তো যাবেই।
কি হলো? ওরকম বদমাইশি করে না, সবাই খারাপ বলবে না তোমাকে, বলবে ছেলেটা পচা ছেলে। তুমি পচা ছেলে? বলছো হুম। আমাদের দুজনকার এখন টাইম পাস চলছে। এরপর নিচে যাব, নিচে গিয়ে আরও বদমাইশি হবে, তাই তো বাবু? কতটা বদমাইশি হবে গো বাবা, কতটা বদমাইশি হবে? এই যে অতটা বদমাইশি হবে। এখন যদিও ছাদে আছে, এই যে বসে আছি, এতক্ষণ এখানে খেলা করছিলাম দুজনে মিলে ছাদটাতে গোটাটা, এখন দুজনেই আলাদা হয়ে গিয়ে বসে আছি। এরপর শুরু করবো আমরা আবার। না পড়ো। কি ওটা? ওটা হায়না। আর আমি এই যে মুড়ি খাচ্ছি। রান্না করো।